আমি যখন সেলিব্রিটিসদের দিয়ে অ্যাড ফিল্মস বানাবো, তাদেরকে অ্যাক্টার্স হিসেবে ট্রিট করব কেন?
হুম
আমি অমিতাভ বচ্চনকে নিয়ে পাপ্পু পাস হো গিয়া নাচাবো কেন?
হুম
কারণ ওনাকে তো পয়সা দিতে হচ্ছে অনেক বেশি পাপ্পু পাস হো গিয়ার একটা নর্মাল লোকের থেকে। If the creative concept যদি সেই রকম স্ট্রং হয়, তাহলে আমাকে সেলিব্রিটিটা সেলিব্রিটিকে কেন লাগে?
আমি বলবো যে মানে পার্শিয়ালি ট্রু, কিন্তু we are a celebrity obsessed country. তো সেখানে সেম পাপ্পু পাস হো গিয়া would have been a very popular ad even without Amitabh Bachchan. কিন্তু অমিতাভ বচ্চন সেখানে গেলে যে অ্যাডেড ভিজিবিলিটি পায়, ওগিলভিতে আমাদের চিরকালই মানে we rarely would recommend celebrities to our clients. মানে নর্মালি যেটা হয়, ক্লায়েন্টরা একজন সেলিব্রিটিকে সাইন আপ করে।